আসসালামু আলাইকুম। আসি ভোলাতে না? ভোলা না এটা নজিমদ্দি ডাবকার।
ভাই গেছে।
হ্যাঁ লয়ে গেছে, কই বিক্রি করবে না?
হ্যাঁ, আইলে তো আইলে কথা কই।
কত দূর আসবে?
আইব আর আধা ঘন্টা আছে।
হ্যাঁ আরো আধা ঘন্টা, আর 1 মিনিট আছে, আধা ঘন্টা বাকি, আর 1 মিনিট পরে এসে পড়বে।
না, আর এক মিনিট আছে। হ্যাঁ।
আচ্ছা দেখি আমরা ডাব।
ওই তো বাগানে
হ্যাঁ এই ডাব নিয়ে গেলাম, আসলে বলিও যে আঙ্কেল একটা এসে ডাব নিয়ে গেছে সব।
কত করে বেচোস?
হ্যাঁ নাকি দর্শক কি বলেন?
হ্যাঁ, ওঠেন না, সমস্যা।
হ্যাঁ
এটা কই
ও একবারে কচি ডাব।
অনেক বড় বড় ডাব।
এই কত করে এগুলা? কি জানিস বেটা, তুই ব্যবসা করতে আসছিস? হ্যাঁ
ওই আসতেছে ডাবালা
এ ডাব আপনার?
আসতেছে।
ও এগুলা কই চলে যাবে? ঢাকা? কয় টাকা করে কিনা? আজকে খবর হবে, আজকে দেখি ডাব আসলে কয় টাকা করে কিনা আর কয় টাকা বিক্রি। হ্যাঁ ঢাকাতে এসো 150, 160, 70, এর নিচে কোনো ডাব নাই, ছোটোগুলাও।
চিটাগাং ঢাকা সব।
ডাব কি আপনার? আসেন দাদা, আপনার জন্যই তো বসে আছি। ও এই দেখেন একবারে ডাব কি ইয়া থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ ভাই, আমার ঠিক
মাঠে থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ। খাওয়া যাবে না এখন
নিচে রাখেন, নিচে রাখেন।
কাকা? এখন খাওয়া যাবে না? কত করে এগুলা?
ওই একটা খাইলে খাইলে একটা মিল করে দিন না,
হ্যাঁ
না আমরা কইল আমরা না কই কেমনে খাই?
না কই নেই।
আমার তো টাকা থাকতে বুঝলেন নাই।
হ্যাঁ কত করে এগুলা?
130 টাকা পিস দিবেন এক একটা।
এক একটা? আচ্ছা
ক্যারেটের ভিতরে আবার ছোটো মাল আছে না, ওখানে ছোটো মাল আছে না।
আচ্ছা দিলাম আপনার আর কি, এখানে আসছি ডাব খাওয়ার জন্য, দিলাম না হয়। কাটেন দেখি, তিনটা কাটেন।
তিনটা কাটবো, দাও আয়ক দাও, গাছে কি মাল কাটতেছে তো এখন
ডাব কখন আসবো, কতক্ষণ লাগবো?
কিনছেন কত করে? দাম তো বেশি চাইতেছে।
ভাইয়া। কিনার চিন্তা ভাবনা করলে তাহলে হ্যাঁ মানুষ খাটান যাবো না।
একটা লোকের দৈনিক 500-700 টাকা আছে মজুরি একটা লোকের।
মজুরি এক, আবার মালটা তো ধরেন ছোটো মাল বেশি না, বড় মাল খুব কম হয়।
এগুলো তো আমাদের কাছ থেকে কিনে।
আমরা খালি গায়ে তো
আরে নিয়ে এলাম বাড়িতে।
বড় মালটা
আচ্ছা সমস্যা নাই, আপনি তাহলে তিনটা আমাকে দিয়ে দেন, আমরা বাড়িতে নিয়ে খাবো নি।
তো দিলাম, নেন, তাহলে দুইটা সরিয়ালি দিব,
1 2 3টা দেন। তিনটা তাহলে কত হইলো?
চারটে না বাসায় নিয়ে যায়।
ও তাই একটাই দিয়ে দেন না, পাঁচটাই দিয়ে দেন না।
পাঁচটাই নিয়ে যান, পাঁচটাই ফিরে, পাঁচটা আছে, পাঁচটাই নিয়ে যান।
হ্যাঁ পাঁচটা কত? পাঁচটা কত?
পাঁচটা 500 আরো 150, 650।
5 30-এ 150,
650। তো গ্রামে কিনছি 600 টাকা দিই নাকি? হ্যাঁ।
50 টাকা।
আর ভালো হইলে দিব, ভালো হইলে দিব, সমস্যা
এটা সবচেয়ে ভালো, এত ভালো
আর কত, আর কত?
কি?
আর 50 দাদা,
আর 50 টাকা।
আচ্ছা শুনেন, লাভ আমরা আসতে সব করি, ও নিচের একটা দিয়ে দেন আর 100টা দিয়ে দেন মামা, দেন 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 বাদ দেন।
দাদা না না দাদা, ওইদিকে যাইবেনই না, ওইদিকে তাকানি দেন না, ওইদিকে নজরই করি না ভাইয়া।
আচ্ছা নেন নেন নেন, থাক, আচ্ছা থাক, আচ্ছা থাক, সমস্যা নাই, ওকে ফাইন।
আয়া রে আল্লাহ ভাইয়া, লাগলে বাচ্চা খায় আল্লাহ আল্লাহ, এর পরিস্থিতি যা।
না না না, সমস্যা নাই, সমস্যা নাই, আপনি যা চাইছেন তাই দিছি। তাহলে ডাব মোটামুটি ঠিক আছে না?
মানে কম তো আর নেন নাই, পাইকারি তো আর
একবারে কচি ডাব, হ্যাঁ কচি ডাব। চলেন দেখি বাড়ি যায় খাবো এগুলা, এগুলা বউয়ের জন্য।
দেন, আমার দেন।
হ্যাঁ ভালোবাসতে হবে বউকে, গার্লফ্রেন্ডে ভালোবেসে লাভ নাই। বউ দেখবো, কচি ডাব খাবো, খুশি হবো, হাসবো। হ্যাঁ দিন শেষে, হ্যাঁ সারেন, দিন শেষে আপনি যাই করেন না কেন, আপনার ফ্যামিলি মেম্বার, বিশেষ করে বউ যদি ভালো না হয়, মানে ভালো না থাকে, তাহলে সংসারে অশান্তি। হ্যাঁ দাদা নিচে 130 করে। না না সমস্যা নাই, সমস্যা নাই, আল্লাহ ভরসা। হ্যাঁ পিওর না, একবারে গাছ থেকে মাত্র বাড়ছে নিছি, টাকা বেশি আর কম। হ্যাঁ তো যাই হোক, যেটা বলতেছিলাম, খুশি করতে হবে বউরে, হ্যাঁ না হয় চাকরি নাই তোমার। তো বউরে দিলেই দেখবেন যে চকচকা সব মন টন ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবচেয়ে বেশি বউকে ভালোবাসবেন। সালামু আলাইকুম।